সালের স্বৈরাচারী ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আমাদের জনপ্রিয় নেতা জনাব মনিরুল হক চৌধুরী নির্বাচনী ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য কুমিল্লা ৯ নির্বাচনী এলাকা ভেঙে, কুমিল্লা ১১ নির্বাচনী এলাকা ভেঙে একটা নতুন নির্বাচনী এলাকা গঠন করেছেন। এতে করে আমরা যারা কুমিল্লা ৯ নির্বাচনী এলাকার বাসিন্দা, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, লালমাই উপজেলার মানুষ দূর দূরান্ত থেকে যে ভোটাধিকার প্রয়োগ করা লাগে এবং আমাদের যে নির্বাচনী এলাকা, সেই এলাকার যে জনপ্রিয় নেতা জনাব মনিরুল হক চৌধুরীকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য এই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই জনসভায় যারা উপস্থিত হয়েছেন, তাদের কাছে আপনারা শুধু একটাই দাবি তুলবেন, আমাদের ৯ নির্বাচনী এলাকা পুনর্গঠন করার মাধ্যমে নাঙ্গলকোটকে আলাদা নির্বাচনী এলাকা ঘোষণা করে আমাদের এলাকা পুনর্গঠন করা হোক এবং আপনারা এই আন্দোলনের সাথে থাকবেন, জননেতা মনিরুল হক চৌধুরীর হাতকে শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।